কমলিনীদি উনি আমার স্বামী, আর এই যে আমাদের পাশে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমাদের মেয়ে, এমনটাই বলছে সোহিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে নতুন বলেই দেয় যে ডলকে বিয়ে করতে পারবে না, আমার পক্ষে সম্ভব নয় যে ডলকে বিয়ে করা। নতুন বৌঠান বলতে থাকে যে বৌঠানকে ছেড়ে অন্য কারোর সাথে সম্পর্ক জড়ানোটা আমার পক্ষে সম্ভব হবে না। যা শুনে চমকে যায় সবাই। তখন বলে, তার মানে তুমি এটাই বলতে চাইছো যে তোমার সঙ্গে তোমার বৌঠানের সম্পর্কটা? আর তখন বলে, আমি আর কি ভাববো, তোমরা তো যা ভাবার ভেবেই নিয়েছো। একজন বন্ধু তার বন্ধুর পাশে দাঁড়াতে পারে সেটা তোমরা ভাবতেও পারো না। তোমরা অন্য কিছু ভেবে নাও, কিন্তু একজন বন্ধুর সঙ্গে বন্ধুত্বর যে ভালোবাসা সম্পর্ক থাকতে পারে সেটা বোধহয় তোমরা ভাবতেও পারো না। বন্ধুর সঙ্গে বন্ধুর একদম ভালোবাসা থাকে, প্রগাঢ় ভালোবাসা, আর সেই বন্ধুত্বের ভালোবাসাটা না অস্বীকার করা যাবে না। আমার সাথে বৌঠানের সম্পর্কটা বন্ধুত্বের, আমি বন্ধুর মতো বৌঠানের পাশে সারাটা জীবন থাকবো, বন্ধুর মতোই থাকি। আমি বৌঠানের বন্ধু, সখা। বৌঠানের এই খারাপ সময় বন্ধু হিসেবে, সখা হিসেবে বৌঠানের পাশে থাকবো। এই সময় আমি নিজের ব্যাপারে চিন্তা করে সময় নষ্ট করতে চাই না বৌদি। আর তখন অনন্যা বলে, কি আশ্চর্য, আমি তো বুঝতে পারছি না, আমার বোন আমার বোন কি সারা জীবন ধরে তোমার জন্য অপেক্ষাই করে যাবে? আর তারপর বলতে, কখন বৌঠানের কাছ থেকে একটু সময় পাবে, একটু ছুটি পাবে, তবেই তুমি আমার বোনের কাছে বিয়ের জন্য আসবে। আর এসে বলবে যে আমার তো বৌঠানের কাছে যেতে হবে, কারণ কি বৌঠান একা আছে, কি চলবে নাকি ব্যাপারটা কি এই? তখন বলে, বৌদি তুমি বোধহয় আমার কথাটা বুঝতে পারোনি। এই যে আমি বললাম যে আমি বৌঠানের কাছ থেকে সরে যাব না, যাব না মানে যাব না, এটা কিন্তু কিছুদিনের জন্য নয়, একদম পার্মানেন্টলি সারাটা জীবনের কথা। তখন বলে, তুমি কথাটা ক্লিয়ার করে বলো, আমি কিন্তু কথাটা বুঝতে পারছি না। আর তারপর নতুন বলতে থাকে, আচ্ছা তোমরা এখানে কেন এসেছো? তোমরা তো এখানে পাকা কথা বলতে এসেছো, তাই পরে ক্লিয়ার করা যাবে। এদিকে তখন কুসুম বলতে থাকে, শুনুন আপনাকে একটা কথা বলতে, রশ্মি আজকে আমাকে থাকতে বলেছিল, আমি না পাকা কথা হবে বলে সেই জন্য শুধু নেই, আমি আজকে বাড়িতে ছুটি নিয়েছি দুটো কারণে। প্রথম কারণ হচ্ছে আজ আমার বোনের জন্মদিন, আর দ্বিতীয় কারণ হচ্ছে এই পাকা কথা বলেছেন যে মানে রশ্মি বলেছে এই কথাবার্তা হবে এর জন্য। একটা কথা বলি, আপনার ছেলের সঙ্গে আমার বিয়ে মানে আমার মেয়ের বিয়ের ব্যাপারে আমার কিন্তু কোনো মত নেই। যা শুনে চমকে যায় সবাই। রশ্মি তো এদিকে খুব বেশি রেগে থাকে। তখন বলতে থাকে, এখন যদি ছেলে মেয়েরা নিজেরাই সিদ্ধান্ত নিয়ে থাকে যে ওরা একজন একজনকে ভালোবাসে, তো ওরা নিজেরাই বিয়ে করতে চায়, তা সেখানে তো আমার কিছু বলা থাকে না, তাই না? দাঁড়িয়ে থেকে বিয়েটা দিব, কিন্তু না আমি ওদের মুখ দেখতে চাই না, তারপর যেন আমার সামনে কখনোই সে না দাঁড়ায়। আর তখন আমার মেয়ে ছিল, এখন আর নেই। তুমি তখন বলো, এসব কি অলক্ষণ কথা বলছো তুমি? তখন বলে, আমার যেটা মনে হচ্ছে আমি তো সেটাই বলছি। আচ্ছা, তখন কমলিনীর বাবা বলে, আচ্ছা এই সমস্ত অশান্তি করে কি লাভ? মেয়ে যখন পছন্দ করে, ছেলেও যখন পছন্দ করছে, তখন আর কি বলার। আর তখন কুসুম বলে যে আমি না, কুসুম বলতে থাকে যে এই ছেলেটির সঙ্গে আমার ভাগ্নির সম্পর্ক, ভাগ্নি আমার মেয়ের মতো। ছেলেটি হঠাৎ করে আমার ভাগ্নিকে, মেয়েটাকে ভুলে যায়, সুতরাং এই ছেলেটাকে নিয়ে আমার সংশয় আছে, আমার মনে প্রচুর প্রশ্ন আছে। থেকে বড় কথা হচ্ছে আমার মেয়েকে নিয়ে, এই মেয়ে পারে না এমন কোনো কাজ নেই। এই মেয়ে তার নিজের বোনকে কষ্ট দিয়ে তার প্রেমিককে টেনে নিয়ে বিয়ে করতে চায়, সে সব কাজ করতে পারে, যা শুনে চমকে যায় সবাই। আর তারপর দেখা যাবে থেকে আমি দাঁড়িয়ে থেকে বিয়ে দেবো ওই পর্যন্তই, ওই পর্যন্তই আমার দায়িত্ব, এর বেশি আমার দায়িত্ব নেই। রশ্মি বলে, এই কথা তো তুমি এতদিন আমাকে বলনি, তুমি যে এভাবে আমাকে অভ্যস্ত করবে সত্যি আমি ভাবতেও পারি। এখন কমলিনীর মা বলে, রশ্মি এখন এসব ঝামেলা করো না, সে বিয়ের মানে বিয়ে করার সময় দেখা যাবে, যখন দাঁড়িয়ে থেকে বিয়েটা দেবে বলেছ, সিদ্ধান্ত নিয়েছো, তাহলে সেই পর্যন্তই চলো। রশ্মি তখন বলে, দেখেছো বুড়ি, তোমার জন্য, তোমার মেয়ের জন্য আমাদের বাড়িতে কি অশান্তি শুরু করে হয়েছে, কীরকম অশান্তি হচ্ছে। মেয়ের বিয়েটা আমি ভালো করে দিব সেটা আমি পারবো না, কারণ ওর বাবা হুমকি দিচ্ছে বিয়ের পরে মেয়ের জামাই কারোর সঙ্গে সম্পর্ক রাখবে না। তখন দেখা যায় মৌ বলতে থাকে, আমার অপরাধটা কি বাপি? আর তখন বলে, তুমি চুপ করো তো, এই নিয়ে আমি আর একটা কথাও বলতে চাই না। তুমি যেই অপরাধ করেছো এখনও যদি তুমি বুঝতে না পারো তাহলে সত্যি আমার কিছু আর বলার নেই। কমলিনী তখন বলে, আচ্ছা তুমি আমাকে দোষ দিচ্ছ কেন বৌদি? আমি কি দাদাভাইকে কথাগুলো শিখিয়ে দিয়েছি? দাদাভাইয়ের যদি মনে হয় যে কাজটা অন্যায়ের, তাহলে অন্যায় সেখানে আমি শিখিয়ে দিয়েছি, এই কথাটা বলছো কেন? আর তারপর বলতে থাকে, নতুন যে বৌঠান, এই নিয়ে না আর কথা বাড়িও না, অনেক কথা বেড়ে গেছে, এবার আমাদেরকে ফিরতে হবে। তখন কমলিনীর মা বলে, সে কি খালি মুখে যাবে নাকি আজকের দিনে? দাঁড়া দাও, তোমার তো মুড অফ হয়ে গেছে, তাই সে কিছু করবে না, আমি অন্তত কিছু আনি, মিষ্টি মুখ করে যাও। এই বলে দেখা যাবে কমলিনীর মা মিষ্টি আনতে চলে যায়। তখন এদিকে অনন্যা বলতে থাকে, তাহলে কি দাঁড়াচ্ছে ব্যাপারটা, বিয়েটা কি হচ্ছে নাকি হচ্ছে না, এটা একটু পরিষ্কার হলে নি। দাদা বলে, কি মুশকিল, আমি তো বিয়েটাতে আটকে মানে বাধা দেইনি, বিয়েটা তো আমি যদি আটকাইও তারপরে তো ওরা বিয়েটা ঠিকই করে নেবে, তো কবে বিয়েটা হচ্ছে সেটা বলুন। অনন্যা তখন নতুনকে বলে, নতুন তুমি একবার আমাদের ওই বাড়িতে এসো, কথাই তো তুমি বললে, এখন যে কথাগুলো বললে সেটা একবার ওই বাড়িতে বলতে হবে তোমাকে। জানতাম তো কমলিনী যেখানে আছে সেখানে কোনো কাজ শান্তিতে হতে পারে না। আর তখন কমলিনী বলে, সবসময় আমাকে দোষ দাও কেন অনন্যা দি, আমি কি করেছি? আমি কি জানতাম যে নতুন ঠাকুরপো এখানে আসবে? না, আমি নতুন ঠাকুরপোকে বলেছি যে তুমি এই বিয়েটা করো না, বরং ওদের বিয়ের সমস্ত বিয়ের উপহারগুলো আমি ওদেরকে দিয়েছি, এরপরেও যদি নতুন ঠাকুরপো বিয়ে না করে তাতে আমার তো কিছু করার নেই, আমার আমাকে কেন ইন্সপায়ার করছো, বিষয় কেন আমাকে জড়াও? রশ্মি বলে, তুমি জড়াচ্ছ বলেই জড়ানো হয়, যার বাড়িতে এত অশান্তি, যার স্বামীর এই অবস্থা, তারপরেও সে মন্দিরে পুজো দিতে বাড়িতে বেড়াতে আসে, আবার কাকে নিয়ে, যাকে নিয়ে সকলে কথা বলে তাকে নিয়ে। তখন বলে, আপনি আমাকে ইনসাল্ট করছেন ম্যাডাম, আমি কিন্তু সেই অধিকার আপনাকে দেইনি। দাপট আপনি আপনার শ্বশুরবাড়ি বা স্বামীকে দেখাতে পারেন, আমাকে নয়। আমি বাচ্চা ছেলে নয়, নয় যা ভালো বুঝেছি আমি সেটাই করেছি, ভবিষ্যতে তাই করব। আমি একটা সিচুয়েশনে পড়ে কাউকে বিয়ের কথা বলেছিলাম, তার মানে এই নয় যে আমাকে বিয়েটা করতেই হবে। আমি সেটা দিয়েছিলাম একটা সিচুয়েশনে পড়ে, কিন্তু মন থেকে নয়। কিন্তু এরপর ডলের যেই রূপটা আমি দেখেছি, ওর মতো বিয়ে করা আমার পক্ষে সম্ভব নয়, সেটা আমি কল্পনাতেও ভাবতে পারিনি। আর বৌদি তুমি আমার বাড়িতে ডেকেছো, ঠিক আছে আমি যাব, আর তুমি ডেকেছো বলে তা নয়, আমি সেটা যাব যে আমার দাদার বাড়ি তাই যাব, দাদার সঙ্গে আমি দেখা করতে যাব, তোমার জন্য নয়। আর তখন বলতে থাকে যে পলুটোর বিয়ে এই সম্বন্ধে আমার কোনো কিছু বলার নেই, আমি ওদের কোনো বিয়েতে থাকতে চাই। জানতাম পলুটোর সঙ্গে একটা গভীর সম্পর্ক আছে মিঠির, ওদের ভবিষ্যতে বিয়ে হবে, কিন্তু কিন্তু পলুটো তো পতঙ্গের মতো মোর দিকে ছুটে গিয়েছে। মিঠি যে কষ্ট পেয়েছে এটা আমাদেরকে সামলাতে হয়েছে, মিঠি আমার মেয়ের মতো। তো পলুটোর এই বিয়েতে আমার কোনো সমর্থন নেই। হ্যাঁ আমার দাদা ছেলের বিয়ে, তাই আমি ছেলের বিয়েতে আমি থাকবো, কোনো দায়িত্ব পালন করব না। আমার জীবনের দুটো পয়েন্ট আপনাদের সামনে আমি ক্লিয়ার করতে পেরেছি। আমি চাই না যে ভবিষ্যতে এটা নিয়ে আর কথা হোক। তখন বলে তাহলে তুমি তো ডলকে ঠকালে। রশ্মি তখন বলে এসব পারিবারিক ব্যাপার নিয়ে তোমরা তোমাদের বাড়িতে গিয়ে কথা বলো অনন্যাদি, এখানে নয়, এখানে একটা অন্য বিষয়ে কথা বলার জন্য ডাকা হয়েছিল। তখন কুর্চি বলে যে হ্যাঁ তাই করো না, তোমরা এনজয় করো না, এর জন্যই তো বলছি আমাদেরকে ছেড়ে দাও। আর ঠিক তখনই কমলিনীর মা মিষ্টি নিয়ে আসে। কুর্চি তখন বলে কি করছো কি? আর তখন এদিকে দেখা যাবে কুর্চি বলতে থাকে যে না না দরকার নেই দরকার নেই। সবাই মিলে একটা একটা করে মিষ্টি খায়। আর তারপর দেখা যায় তখন অনন্যা বলে আমি না একটা কথা বুঝতে পারছি না নতুন, তুমি না বলেছিলে তুমি যদি একটা কথা দাও সেই কথার খেলাপ হয় না, নড়চড় হয় না, তাহলে তুমি তো বলেছিলে যে তোমার জীবন চলে যাবে তবুও তোমার কথা যাবে না, কথা নড়চড় হবে না, এই তোমার কথা রাখার প্রমাণ। বাদে তো তুমি পড়েছো নতুন, কিছুক্ষণ আগে বললে না যে পলুটোকেই তো বললে যে পলুটো নাকি মোর দিকে পতঙ্গের মতো ছুটে গিয়েছে, তুমি পতঙ্গের মতো কার দিকে ছুটে গেছো সেটাকে আমরা সবাই জানি, একবার বিচার করো। দেখা যাবে এদিকে কুসুম রেগে যায়, রেগে গিয়ে বলে প্লিজ আমার বাড়িতে এসে আমার বাড়িতে বসে আমার বোনকে অপমান করলে আমি যে আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিব সেটা বলছিলাম না, সেটা কিন্তু দেব না, সেখানে যে আমি থাকবো সেটা ভেবে নেওয়ার কোনো কারণে নেই যদি বিয়েটা হয়, বুঝতে পেরেছেন? কথাটা শুনে সবাই চমকে যায়। তখন দেখা যাবে কমলিনীর বাবা বলে আপনার তো দেখছি মুখে কোনো কথাই আটকায় না, আপনি এখানে এসেছেন কেন? আমার মেয়েকে অপমান করবেন বলেন? আজ আমার মেয়ের জন্মদিন, কেন বলছেন এই সমস্ত কথা? আপনার যদি কিছু বলার থাকে আপনি আপনার মেয়েকে বাড়িতে নিয়ে গিয়ে তারপর বলবেন, বুঝতে পেরেছেন? আর তখন বলতে থাকে শোনো, কমলিনীর মা বলে শোনো নতুন, তোমার জন্য আমার মেয়ে না চারপাশ থেকে অনেক কথা শুনছে বাবা, হয় এটা তো আমি সহ্য করতে পারি না বাবা। আর তখন বলে I am sorry কাকিমণি, আমার জন্য আপনার মেয়ে অনেক কথা শুনতে হয়েছে, আপনাকেও অনেক কথা শুনতে হয়েছে, অন্যকে নানান কথা বলবো, আপনি কতজনের মুখ বন্ধ করবেন বলুন তো? আমি তো তাদের কথার দায়িত্ব নিতে পারি না, কিন্তু আমি এটা বলতে পারি যে আমাকে মেয়েকে ঘিরে কেউ আর কিচ্ছু বলতে পারবে না, কোনো কথাতেই আপনাদের কোনো যায় আসবে না, খুব শীঘ্রই সেই দিন আসছে। কথাটা শুনে তো অনন্যা আরো চমকে যায়। নতুন বলতে থাকে, মিঠি তাহলে চলো আমাদের যাওয়া যাক। আর তখন এদিকে দেখা যাবে মিঠি বলতে থাকে, আমি তো যাওয়ার জন্যই এখানে দাঁড়িয়ে আছি, কখন থেকে তো দেখছি আমার মাকে অপমান করছে, যা নয় তাই বলে যাচ্ছে, আর আমার বাবার মতো আমার বাবার মতো যা নয় তাই বলে যাচ্ছে, অপমান করে যাচ্ছে। জায়গায় যেও না কখনো তোমরা, এখানে গেলে তোমাদের অপমান বোধ হয়। তখন বলে, যাদের অপমান করার স্বভাব তাদেরকে মানে তারা তো অপমান করবেই মিঠি, সেটা তো ইগনোর করতে হবে, অপমান গায়ে মাখবি কেন, এগুলো কি গায়ে মাখার মতন কথা? কমলিনী বলে যে বাপি আসছি, আর তখন কুসুমকে বলে যে দাদাভাই আসছি, আর তখন বলে আয় বোন, আজকে তোরকে না অনেক কথা শুনতে হলো এই বাড়িতে এসে, আমি বুঝতে পারছি আসলে বিশ্বাস কর এই দুঃখটা না আমার চাওয়ার নয়, কোনোদিন যাবেও না, একটা দিন এমন আসবে বোন যেদিন তুই এই অপমান মানে অপমানের ঊর্ধ্বে গিয়ে দাঁড়াতে পারবি, যারা যারা তোর অপমান করলো বিশ্বাস কর তারা তোর পায়ের নখের যোগ্য নয় রে। এ কথা বললে তো চমকে যায় সবাই, আর বলে একদিন না একদিন না তুই ওদেরকে জবাব দিবি, দিবি ওদেরকে জবাব, কোনো না কোনো সময় তোর সঙ্গে তো দেখা হচ্ছে, তুই চিন্তা করিস না, তুই ভালো থাক, এটাই কামনা করি, তুই ভালো থাকবি বোন, তোর জন্মদিনটা খুব ভালো যাক তোর। বলে মা আসছি। এরপর কমলিনীর মা কমলিনীকে জড়িয়ে ধরে, আর তারপর ওরা সেখান থেকে বিদায় নিয়ে চলে যায়। দেখা যাবে ওরা সবাই মিলে বাড়িতে চলে আসে, আর তারপর মিঠিকে করছি বলতে থাকে, যা মিঠি ড্রেসটা চেঞ্জ করে নে। ঠিক তখন সেখানে ঠাম্মি চলে আসে, চন্দন চলে আসে, আর তারপর তারা এসে বলতে থাকে, হ্যাঁ করছি, কোথায় গিয়েছিলি সাত সকালে? আর তখন কুর্চি বলে, কোথায় যাওয়া উচিত, মন্দিরে গিয়েছিলাম, বৌদিভাইয়ের জন্মদিন। আমি তখন বলে, এতক্ষণ লাগে মন্দির থেকে আসতে, মন্দিরে গিয়েছিলি, কোথায় গিয়েছিলি? তখন বলে, না মামার বাড়িতে গিয়েছিলাম। কেন? তখন বলে, সকালবেলা উঠে মন্দিরে চলে গেলি, আমাকে একবার জানালি না? আরে আমি তো ওর স্বামী, ও আমাকে মানুক বা না মানুক, আমি তো ওকে মানি যে ও আমার স্ত্রী, আমি তো ওকে অস্বীকার করিনি, আমাদের বিয়েটা তো এখনও টিকে আছে রে মা, তাহলে আমাকে না জানিয়ে চলে গেলি, এটা কি খুব ভালো করলি বল? আর তখন কুর্চি বলে, দাদাভাই তোমাকে বলে গেলে বৌদিভাই না যেত না, বুঝতে পেরেছো? আমরা তো চেয়েছিলাম যাতে করে আমরা ভালোটা মানে ভালো করে পুজোটা দিতে পারি, সেই জন্য আমরাই গিয়েছিলাম। তখন বলে, কিন্তু আমি তো দেখলাম মিঠি বাড়ি থেকে আলাদা গেল, আর তোমরা তো আগেই বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলে। তখন বলে, হ্যাঁ দেখেছো যখন জানো তাহলে জিজ্ঞেস করছো কেন, কোথাও না কোথাও তো গিয়েছিলাম তাই না? আর তখন বলে, তা জানি, কিন্তু কোথাও গিয়েছিলে সেটা তো আর জানি না। বুবলাই বলে, মিঠি কোথায় গিয়েছিলি? এরপর বলে, মন্দিরে গিয়েছিলাম। তখন বলতে থাকে, তাহলে তোর আলাদা আলাদা গেলি কেন? এরপর বলে যে না মানে তুই আলাদা কেন বের হলি, তোকে তো দেখলাম যাওয়ার সময় কাউকে মানে কেউ তোকে ফোন করেছে, তুই কারোর কারোর সাথে কথা বলছিলি, ফোনে কথা বলতে বলতে এই যাচ্ছিলি, কার সাথে বলতে যাচ্ছিলি বলতো? আর তখন বলে কি আশ্চর্য, আমি কি সব কথা তোকে বলবো নাকি? তখন বুবলাই বলে যে আলবাত বলবি, কে তোকে ফোন করেছিল? তখন মিঠি বলে আমি বলবো না, তোকে কিছু বলার প্রয়োজন আছে বলে আমি মনে করছি না। আর তখন চন্দন বলে আ বুবলাই রাগ করছিস কেন, রাগ করিস না। আর সেখানে তখন বাবিন আর মিঠিল চলে আসে। বাবিন তখন বলে সাত সকালবেলা কি শুরু করেছো তোমরা বলো তো? তখন মিঠিল বলতে থাকে কাকিমা আজ তোমার জন্মদিনে আমি তোমাকে উইশ করতে এসেছিলাম, আর এসেই এখানে যা চিৎকার চেঁচামেচি দেখছি অদ্ভুত, পর তো আসাই যাবে না এই বাড়িতে। আর বলে যে আমাকেও ভাবতে হবে যে এই বাড়িতে আমি বিয়ে করে আসবো কি করে। তখন বাবিন বলে মিঠিল, আর তখন বলে না না আমি তো এটা বলিনি যে আমি তোমাকে বিয়ে করব না, তোমাকে বিয়ে করবো না এটা বলিনি, আমি বলেছি এই বাড়িতে আসবো কি করে, আমি এই বাড়িতে আসবো কিনা সেটা ভাবতে হবে, আমার পক্ষে থাকাটা না খুব পেনফুল হবে দুটো লোকের জন্য। তখন দেখা যাবে যে এই দুটো লোক এখনো কি করতে আছে এই বাড়িতে, তোমরা কেউ কেন ব্যবস্থা নিচ্ছ না বলো তো? মানে যার বাড়ি সে তো চায়নি যে ও এই বাড়িতে থাকতে। বুবলাই রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে মিঠিল তোর কিন্তু সাহস দিন দিন বেড়েই যাচ্ছে, তুই এখন ওই বাড়ির বউ হোসনি, আর তো বড় বড় কথা আসছে কোথা থেকে, তুই জানিস আমি তোকে কি করতে পারি? আর তখন মিঠিল সামনে যায়, গিয়ে তখন বলে কি করতে পারো বলো, কি করতে পারো? আর তার তার থেকে এই তো আমি তোমার সামনে এসে দাঁড়িয়েছি, কি করতে পারো বলো? মারতেই যাবে বুবলাই। তখন দেখা যাবে বর্ষা থামিয়ে নেয় আর বলে তোমাকে না ইমপ্রেস করার চেষ্টা করছে, তোমাকে রাগানোর চেষ্টা করছে, তুমি এর মধ্যে ঢুকো না, বুঝতে পারছো? তুমি বুঝতে পারছো না তোমাকে উস্কাচ্ছে, এখনই তুমি রিয়াক্ট করবে, এরপর সব দোষ তোমার হয়ে যাবে, চলো চলো এক্ষুনি এখান থেকে চলো, এই বলে সরিয়ে নেয়। আর বলে চলো কি বারবার করে বলি যে তুমি হচ্ছে সহজ সরল, তোমাকে রিয়াক্ট করাটা মানে তুমি খুব সহজেই রিয়াক্ট করো, তুমি কেন এমন করো, সব বিষয়ে কেন রিয়াক্ট করো, কথা বলো না তুমি। তখন বলে যা ইচ্ছে তাই করছে, বাইরে বাইরে থেকে লোক এসে যা খুশি তাই বলে যাচ্ছে, আমি সেটা কিছু বলতে পারতাম না, আমিও পারতাম মারতে, আমি কিছু করিনি, পাচ্ছে দাদাগিরি করছে। তখন বলে হ্যাঁ রে সেটাই তো বাকি ছিল, এটা এটা না তুইও কর, তোর থাকে তো এটাই প্রত্যাশা, যেই মানুষটা ছোটোবেলা থেকে তোকে বড় করেছে, তোর পেছনে কারি কারি টাকা খরচা করেছে, আর তখন মানে কোনো টাকা পয়সা খরচা করেনি, কোনো টাকা পয়সা খরচা করেনি, যদি কারোর সাথে মানে কারোর জন্য টাকা খরচা করে থাকে তাহলে শুধু ওই একজন একজনের জন্যই টাকা খরচা করেছে। কমলিনী কথাটা শুনে চমকে যায় আর বলে যে পয়সা খরচা করে ওনাকে অনেক কিছু বানিয়ে দিয়েছে, আমরা তো শুধু উপলব্ধ পাবি না। তখন বলে তুই চুপ করবি? তখন বলে বুবলাই তো একজন মহিলার সম্পর্কে সে তোমার মা হতেও পারে আবার না হতে পারে, তুমি তাকে স্বীকার করতেও পারো আর নাও করতে পারো, কিন্তু একজন মহিলাকে উদ্দেশ্য করে তুমি যেই ভাষাটা ব্যবহার করছো সেটা কিন্তু কানে শোনা যায় না। নতুন কাকুর সম্পর্ক তুমি যা কথা বলছো সেই গুন্ডামি শুরুটা কিন্তু তুমি করেছো, নতুন কাকু তো শুরু করেনি, নতুন কাকু তোমাকে শুধুমাত্র শাসন করেছে। আজকে নতুন কাকু সব দোষ হয়ে গেল তাই না? শোনো, নতুন কাকু তোমাকে শাসন করেছে যেই শাসনটা তুমি কোনোদিনও পাওনি, লাত পেতে পেতে একদম উচ্ছন্ন গিয়েছো তুমি এই শাসন না। তখন এদিকে কুচি বলে ছেড়ে দে ছেড়ে দে মিঠিল, এদের সাথে না কথা বলিস না, তাহলে আজকে দিনটাই শুধু শুধু নষ্ট হবে। তখন চন্দ্র বলে আমি বুঝতে পারিনি কমলিনী, তুমি তোমার ছেলেটাকে এভাবে খেপিয়ে দিলে, এভাবে খেপিয়ে দিতে পারো?
আর তখন কমলিনী বলতে থাকে, অনেক কিছু তো আমিও বুঝতে পারি, সবটা কি সবাই বুঝতে পারে? সবটা সবার হাতে থাকে। ছেলেটাকে আমি খেপিয়ে দিয়েছি, তো তুমি এখন শান্ত করো। তো এসে গেছো শান্ত করানোর জন্য, তবে এই বাড়িতে থেকে না, অন্য কোথাও চলে যাবে, অন্য কোথাও থেকে। আর তখন বুবলাই বলে, কি এত বাড়ি বাড়ি করছো মা, কি এত বাড়ি বাড়ি করছো? এটা কি তোমার নাকি? বাড়িটা তো কেউ তোমাকে উপহার দিয়েছে, তুমি কি অর্জন করেছো না বানিয়েছো না কষ্টের টাকা দিয়ে বানিয়েছো? বাপের বাড়ি থেকে বাড়িটা পেয়েছিল, কোনোটাই তো না। তোমায় একজন গিফট করেছিল, আর কেন গিফট করেছিল সেটা আমরা সবাই জানি, আমরা প্রত্যেকেই জানি, কিন্তু আমরা মুখ বুজে সহ্য করে থাকি। আমি অন্যায় সহ্য করতে পারি না। এখানে যারা যারা আছে সবাই সব কিছু সহ্য করতে পারে, সবাই সব কিছু দেখতে থাকে, কিন্তু কিছু বলে না। কেন? তাদের স্বার্থ জড়িয়ে আছে এই বাড়িতে, কারণ ওরা এই বাড়িতে থাকতে চায়। আমি অন্যায় সহ্য করব না, আমি এগুলো সহ্য করব না। আর তখন এদিকে বর্ষা বলে, প্লিজ তুমি চুপ করো। তখন বলে, কেন চুপ করব, কেন চুপ করব? আমার গায়ে হাত দিয়েছে, আমি আবার চুপ করব? আমার কি কোনো মান সম্মান নেই? নেই। কমলিনী বলে, এই গায়ে হাতটা যদি আগে তুলতো তাহলে না সেটাই ভালো হতো। কেন যে আগে তুলেনি সেটাই আমি প্রতি মুহূর্তে ভাবছি। ছোটবেলা থেকে যদি তোকে শাসন করতো তাহলে কিন্তু তুই সাহেস্তা হতি। তোমরা কেন যে শুধু শুধু আমাকে মন্দিরে নিয়ে গেলে বলো তো? আমার জন্মদিন বলে এই তো প্রমাণ দেখছো। বাড়িতে আসতে না আসতেই কি অশান্ত। তুমি চন্দ্র, তুমি তুমি কদিন আর এই বাড়িতে থাকবে? যাও, আমি চাই না এক মুহূর্তেও তুমি আর এই বাড়িতে থাকো, একটা দিনও থাকো। তুমি এই বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যাও। তখন চন্দ্র বলে, তুমি না চাইলে যে আমি এই বাড়িতে থাকবো না কমু তা তো নয়, আমার মা যে আছে এখানে। আম্মি বলে, তোমার সাহস তো কম নয়, তুমি আমার ছেলেটাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলছো, বাড়ি ছাড়া করতে বলছো। আর তখন দেখা যাবে কমলিনী বলে, বাড়িটা আপনার নেই মা, এই বাড়িটা যার, আপনি ঠিক করবেন যে এই বাড়িতে কে থাকবেন আর কে থাকবেন। তখন বলে, ওসব কথা বলে লাভ নেই, হ্যাঁ ওরা এতদিন আছে আর আমরাও আছি। বাবিন বলে, সে বেলায় নতুন কাকুর সম্পত্তি ভোগ করতে একটু অসুবিধা হয় না, তাই না ঠাম্মি? তখন বলে, এটাই তো দুনিয়ার নিয়ম, এটাই তো হওয়ার কথা বাবিন, সুবিধা হয় নিজেদের স্বার্থে ঘা লাগলে। তখন বুবলাই বলে, শোন মিঠিল, তোর যদি এই বাড়িতে আসতে অসুবিধা হয় তাহলে তুই আসিস না, তোকে কেউ মাথার দিব্যি দেয়নি, বুঝতে পেরেছিস? অবশ্য আমরা চাইও না যে তুই এ বাড়িতে আয়, কারণ আর তখন মিঠিল বলতে থাকে, কারণটা আমি বলছি, কারণ এই বাড়িতে আমি এলে না খুব সমস্যা, কারণ আমি সোজা কথা সোজা সাপটা বলে দেই তো, আর সোজাভাবে দাঁড়িয়ে স্পষ্টভাবে বলতে পারি, সত্যি কথা বলতে পারি, তোমাদের মতো লোকেদের চোখে চোখ রেখে কথা বলতে পারি, অন্যায়ের প্রতিবাদ করতে পারি, কাকিমাকে সাপোর্ট করতে পারি। তোমরা ভাবছো যে আমি যদি এই বাড়িতে না আসি তাহলে কাকিমার একজন সাপোর্টার কমে যাবে। কুর্চি তখন বলে, কে বলেছে আমি কি মরে গিয়েছি নাকি মিঠি? কাকিমা নিজের লড়াইটা নিজে লড়ছে, কেউ সাপোর্ট করুক বা না করুক, সত্ত্বেও আমি কিন্তু তোর কাকিরই সাপোর্টার। আজও আছি, চিরটা কাল থাকবো, আগেও ছিলাম, ভবিষ্যতেও থাকবো। আমার ছেলে আমার সঙ্গে থাকে না ঠিক, সে যদি আমার আমার সঙ্গে যোগাযোগ রাখতো আর সেই ছেলে যদি এই ভূমিকা আমি দেখতে পেতাম না, তাহলে চড়িয়ে লাল করে দিতাম। বৌদিভাই বলে এখনো ধৈর্য ধরে রেখেছে। এদিকে বুবলাই বলে, এই চুপ করো তো পিসিমণি, তুমি নিজেই তো আমাদের বাড়িতে থাকো, এত কথা বলছো কেন? আর তখন বলে, এই একদম কথা বলবি না, আগে নিজের বাড়ি হোক, তারপর নিজে বাড়ি করবি, এরপর বলবি যে আমাদের নিজের বাড়ি, বুঝতে পেরে? মুহূর্তে সেখানে দেখা যাবে সোহিনী তার মেয়েকে নিয়ে চলে আসে আর একদম ব্যাগপত্র গুছিয়ে চলে আসে। চন্দ্রকে এসে বলে, চন্দ্র, তখন তো চন্দ্র ভয় পেয়ে যায় আর তখন বলে, এ কি তোমরা তোমরা এখানে কেন, আবার এখানে? কমলিনীর কাছে সোহিনী যায়, গিয়ে তখন বলে, শুনুন কমলিনী, আপনাকে একটা কথা আজকে পরিষ্কারভাবে জানাচ্ছি না, ভদ্রলোক আমার স্বামী, আর এই যে মেয়েটা দেখতে পাচ্ছেন এটা আমাদের মেয়ে। কথাটা শুনে সবাই চমকে যায়, এদিকে বুবলাই নিজেও চমকে যায়। এবার তো চন্দ্রর আসল মুখোশটা সবার সামনে খুলেই দিল সোহিনী, আর সবাই সবটা শুনে সবটা জানতে পেরে তো অবাক হয়ে যায়। এবার কি বলবে ঠাম্মি, কি বলবে বুবলাই? এবারও কি তারা তার মাকে অপমান করবে? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।